একদিন টুটুল পিকনিকে গিয়ে ঝোপের ভেতর একটা অদ্ভুত ডিম খুঁজে পায়। ডিমটা ছিল রংচঙে আর একটু গরম গরম। টুটুল ঠিক করলো সে এটা বাসায় নিয়ে যাবে আর দেখবে এখান থেকে কি বের হয়। তারপর বাড়িতে এসে সে ডিমটাকে একটা নরম কাপড় দিয়ে মুড়ে রেখে দেয়। পরদিন সকালে টুটুল ঘুম থেকে উঠে দেখে ডিমটা নড়ছে। টুটুল ভাবল ডিমটা জীবিত হয়ে গেল নাকি। তারপর ডিমটা ফেটে গেল আর তার ভেতর থেকে বেরিয়ে এলো এক মজার ছোট্ট পাখি। কিন্তু সেটা পাখির মতো না, বরং একেবারে দুষ্টু টাইপের। ছোট্ট পাখিটা পানির গ্লাসে লাফ দিল, তারপর এক লাফে পদ্মার উপরে চড়ে বসলো। ঘরের সব জায়গায় দৌড়োদৌড়ি শুরু করতে লাগলো। টুটুল হাসতে হাসতে বলল, তুই তো পাখি না, পুরো গন্ডগোল পাখি। শেষে পাখিটা টুটুলের কাঁধে এসে বসে আর হালকা করে ডাকে, পিউ। টুটুল তখন আদর করে মাথায় হাত বুলিয়ে বলে, তুই এখন আমার নতুন বন্ধু।